স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ছে যুদ্ধের দামামা। মধ্যপ্রাচ্য জুড়ে এখন শুধুই আতঙ্ক। একদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের কঠিন প্রস্তুতি, অন্যদিকে দখলদার ইসরায়েলের অন্তরে ক্রমবর্ধমান আতঙ্ক। আর এই পরিস্থিতিতেই ফাঁস হলো এক চাঞ্চল্যকর নথি, যা শুধু তেল আবিবই নয়, পুরো পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নিয়েছে। প্রকাশ্য দিবালোকে সামনে চলে এসেছে রাশিয়া এবং ইরানের মধ্যে এক বিশাল সামরিক চুক্তির গোপন তথ্য, যে চুক্তির বাস্তবায়ন হলে মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্রের ভারসাম্যই বদলে যেতে পারে। ফাঁস হওয়া সেই নথি অনুযায়ী রাশিয়ার কাছ থেকে 48টি সর্বাধুনিক সুখোই 35 যুদ্ধবিমান পেতে যাচ্ছে ইরান। বিশেষজ্ঞরা ধারণা করছে, এটি কোনো সাধারণ সামরিক চুক্তি নয়, বরং ইরানের বিমান বাহিনীকে পুরোপুরি বদলে দেওয়ার এক মহাপরিকল্পনা। যে পরিকল্পনার খবর প্রকাশ্যে আসাতেই অবৈধ রাষ্ট্র দখলদার ইসরায়েলের অন্তরে শুরু হয়েছে চরম অস্থিরতা। তাদের ভয়, এই যুদ্ধবিমান হাতে পেলেই ইরান হয়তো তাদের উপর চূড়ান্ত আঘাত হানবে, যার জন্য বছরের পর বছর ধরে প্রস্তুতি নিচ্ছে ইরানের বিপ্লবী গার্ড বা আইআরজিসি। ইরানের এই সামরিক বিশাল অগ্রযাত্রার খবরটি প্রথম সামনে আসে রাশিয়ারই একটি সরকারি প্রতিরক্ষা প্রতিষ্ঠানের ফাঁস হওয়া একটি নথি থেকে। রাশিয়ার রাষ্ট্রীয় বিখ্যাত ইলেকট্রনিক নির্মাতা প্রতিষ্ঠান কেআরইটি এর অভ্যন্তরীণ সরঞ্জাম তালিকা থেকেই এই গোপন তথ্যটি বেরিয়ে আসে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ ছিল ইরানের জন্য বিশেষভাবে নির্মিত 48টি সুখোই 35 ফাইটার জেটের রেডিও ফ্রিকোয়েন্সি সরঞ্জাম প্রস্তুত করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নথিটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই এটি বিশ্বের দাবর দাবর প্রতিরক্ষা বিশেষজ্ঞদের নজরে আসে এবং তাতেই শুরু হয় চুলচেরা বিশ্লেষণ। ইরানের এই অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহের পিছনেও রয়েছে সুস্পষ্ট কারণ। বর্তমানে ইরানের বিমান বাহিনীর শক্তি অনেকটাই পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল। দেশটির বিমান বাহিনীর ট্রুপে এখনও পর্যন্ত রয়েছে 1970 ও 80-র দশকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পাওয়া F-4 Phantom, F-5 tiger এবং হাতে গোনা কয়েকটি F-14 Tomcat। যন্ত্রাংশের অভাব এবং দীর্ঘদিনের পুরনো হওয়ায় এই বিমানগুলোর একটা বড় অংশই প্রায় এখন অকেজো। এর পাশাপাশি সোভিয়েত আমলের কিছু মিগ-29ও সচল রয়েছে। এই দুর্বলতা সবচেয়ে প্রকটভাবে ফুটে উঠেছিল 2025 সালে সংগঠিত ইরান ইসরায়েল স্বল্পমেয়াদী সংঘাতে। সে সময় আধুনিক যুদ্ধবিমান এবং উন্নত রাডার ব্যবস্থার অভাবে ইরানকে আকাশে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় বেগ পেতে হয়েছিল। সেই তিক্ত অভিজ্ঞতা থেকেই ইরানের সর্বোচ্চ নেতৃত্ব বিমান বাহিনীকে ঢেলে সাজানোর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে। আর সেই সিদ্ধান্তেরই প্রথম এবং সবচেয়ে বড় ধাপ হল রাশিয়ার বিধ্বংসী যুদ্ধবিমান সুখোই 35। সুখোই 35, যাকে বলা হয় আকাশের অপ্রতিরোধ্য শিকারী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার তথ্যপূর্ণ এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমাদের ফেসবুক পেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।